আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটি টু piscollection দেখিয়ে দিচ্ছি। পুরা বডিতে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ওয়ার্ক মানে একদম ফুল বডিতে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা নিখুঁতভাবে। এটা হচ্ছে একদম কটনের মধ্যে, 100% কটনের মধ্যে এটা সুন্দর করে কাজ করা আছে। বডি হবে 36 থেকে 44 পর্যন্ত। এটা ডলে ডিসপ্লে দেওয়ার কারণ হচ্ছে আপনারা যেন জিনিসটা বুঝতে পারেন। এখানে হচ্ছে ডলের পায়েও কিন্তু খুব সুন্দর করে design করা আছে একদম, আর হাতের ডিজাইনটা হচ্ছে এটা, হাতেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে design ওয়ার্ক করা আছে। পুরা বডিতে নিখুঁতভাবে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, একদম ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এত সুন্দরভাবে। আর এইগুলো প্রাইস মাত্র 550 টাকা করে। এত সুন্দর টু piscollection মাত্র 550 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মানে অফার প্রাইসে, পানির দামে শরবত অফারে আপনারা এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা করে। এটার মধ্যে কালার হবে চারটা কালার, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আরও তিনটা কালার হবে, আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালার, এখানেও ডিসপ্লে করা আছে খুব সুন্দর। এই কালারটা আপনারা চাইলে অ্যাভেলেবেল করে দেওয়া যাবে। আর পায়ের এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, পায়েও design করা, আর পুরা বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর একটা হচ্ছে মেজেন্টা কালার, একদম ডিপ যে মেজেন্টাটা আছে এই মেজেন্টাটা কালার। আর একটা একদম কাজগুলি দেখেন, কাজগুলি কিন্তু অনেক নিখুঁতভাবে করা আছে। যারা হোলসেল নিতে চান 550 করে হবে, খুচরা নিতে চাইলেও 550 করে হবে, 550-র বেশি কম কিন্তু হবে না। এই যে এখানেও দেখেন কি সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, কাজগুলি কিন্তু অনেক নিখুঁতভাবে করা, একদম একটা সুতাও কিন্তু উঠে নাই, খুব নিখুঁতভাবে করা কাজ করা কিন্তু। আর এখানে হচ্ছে এই যে বডিতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, একদম মানে সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে deep green colour, deep green colour মাত্র 550 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে চারটা কালার, মিষ্টি colour, sky blue colour, magenta colour আর হচ্ছে ডিপ গ্রিন কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকেন, চ্যানেলের সাথে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।